শীতল হাওয়ার শহর, পাহাড়ের চূড়ায় সাজানো এক পরীর রাজ্য। আজ আমরা চলেছি হিমাচল প্রদেশের এক বিস্ময়কর গন্তব্যে, যার নাম সিমলা। এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো সিমলার পাঁচটি সবচেয়ে সুন্দর জায়গা: কালীবাড়ি মন্দির, Mall Road, Jakhu temple, Green Valley আর কুফরি। তো চলুন শুরু করি আমাদের সিমলার যাত্রা। সিমলা কালীবাড়ি। সিমলার বুকে এক প্রাচীন আর পবিত্র স্থান হল কালীবাড়ি মন্দির। 1845 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরে বিরাজ করছেন ভগবতী কালিকা দেবী। কাঠ আর পাহাড়ি স্থাপত্যে নির্মিত এই মন্দিরে পা রাখলেই এক অদ্ভুত শান্তি অনুভব হয়। স্থানীয়দের বিশ্বাস, এখানে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। সিমলা ম্যাল রোড। এরপর আমরা এলাম সিমলার হৃদয়ে, অর্থাৎ ম্যাল রোড। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি এই পথ যেন এক জীবন্ত ছায়াচিত্র। চার্চ, দোকান, ক্যাফে আর রোম্যান্টিক সন্ধ্যার মিষ্টি হাওয়া সব মিলিয়ে এটি সিমলার প্রাণকেন্দ্র। এখানে হাঁটতে হাঁটতেই আপনি হারিয়ে যেতে পারেন পাহাড়ি হিমে।
জাকু টেম্পল। পরের দিন গেলাম সিমলার সর্বোচ্চ শিখরে 8054 ফিট উচ্চতায় অবস্থিত জাকু টেম্পলে। এখানে বিরাজ করছেন হনুমানজি। পুরো সিমলাকে পাখির চোখে দেখার এক অসাধারণ সুযোগ এই টেম্পল থেকে। মন্দির চত্বরে থাকা বানরগুলোও যেন আপনাকে স্বাগত জানায়, কিন্তু সাবধানে থাকবেন, ওরা কিন্তু বেশ কৌতূহলী। গ্রিন ভ্যালি। জাকু টেম্পল থেকে কিছুটা দূরেই রয়েছে এক মনোমুগ্ধকর উপত্যকা গ্রিন ভ্যালি। এখানকার সবুজ বনানী, দূরে বরফে ঢাকা পর্বত আর নিঃশব্দ প্রাকৃতিক পরিবেশ আপনাকে এক অনন্য প্রশান্তির অনুভব দেবে। যে কোনো প্রকৃতিপ্রেমীর জন্য এটা যেন স্বর্গ। কুফরি। সিমলার সবচেয়ে জনপ্রিয় হিল স্টেশন কুফরি। বরফে ঢাকা ঢালু, স্লেজিং, ঘোড়ায় চড়া আর আপেল বাগান, এই সবই একসঙ্গে উপভোগ করা যায় এখানে। শীতকালে বরফের চাদরে ঢাকা কুফরি যেন কোনো সিনেমার সেট। এখানে গিয়ে আপনারা চাইলে অনেক রকম অ্যাক্টিভিটিসও করতে পারেন, কিন্তু তার জন্য টিকিট কাটতে হবে আপনাদের। সিমলার প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রকৃতির এক আশ্চর্য কাব্য। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, শান্তি খুঁজছেন কিংবা একটুখানি ঠান্ডা হাওয়া, তাহলে সিমলা আপনার জন্য আদর্শ জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি নতুন আরও একটি ভিডিও নিয়ে।